হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এলাম। আমি চিচিংয়ের রেসিপি আজকে দেখাবো তোমাদের সাথে, তো শেয়ার করছি। আর এটা চিচিঙ্গেটা আমি চিরি চিরি করে কুটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তার কড়াতে তেল নিয়ে নিয়েছি। কড়াটা ভালোভাবে তেলটা কড়াতে গরম হলে তখন আমি চিচিঙ্গেটা দেব। তো এই যে দিয়ে দিলাম। তো চিচিঙ্গেটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে বেশ কিছুটা জল বেরোবে, কারণ এটা আমি ভালোভাবে জলে ধুয়ে নিয়ে ঝাড়তে দিয়েছিলাম। তবুও আমি কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা, তোমরা স্বাদ মতো দেবে, আমি দুটো দিলাম। তোমরা যদি বেশি ঝাল খাও বেশি দিতে পারো, কম ঝাল খাও কম দিতে পারো। তো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে দেখতে পাচ্ছ যে আমি নাড়াচাড়া করে নিয়েছি, আর এখানে ভাজা ভাজা হয়ে এসেছে, জল কমে গেছে। তো এরপর আমি দেব পেঁয়াজ। তো আমি ভালোভাবে এটাকে আরও একটু ভালোভাবে আর কি ভাজবো। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তোমরা এত দূর আমাকে সাহায্য করেছো এগিয়ে যেতে, তো আরও আরও আমার সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। তো তোমাদের সব কিছুর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম আমার ভাজা ভাজা হয়ে এসেছে। তো আমি নারকেল দিয়ে দিলাম। তোমরা নারকেল দিতেও পারো, নাও দিতে পারো। এর সঙ্গে তোমরা চিংড়ি মাছও অ্যাড করতে পারো, আরও সুন্দর একটা স্বাদ হবে। তো আমি মাঝে মাঝে দিই, তো আজকে চিংড়ি মাছ নেই তাই দিতে পারলাম না। চিংড়ি মাছটা দিলে আরও সুন্দর ভালো লাগে। আর তোমরা ফোড়নও দিতে পারো, কালো জিরে, আবার নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ভাজা, আর খেতে যা সুন্দর হয়। আর এই রান্নায় একটু ভালোভাবে একটু তেল দিতে হয় বেশি করে। তো আমি হালকা করে চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, আরও সুন্দর লাগবে স্বাদটা, ঠিক আছে। তোমরা স্বাদ মতো দিয়ে নিও, নুন, হলুদ, চিনি, এগুলো সব তোমরা স্বাদ মতো দিয়ে নিও, লঙ্কা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও আরও আমাকে ভালোবাসা দিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা, আমি আরও নতুন নতুন রান্না আমি নিয়ে আসবো, যেগুলো আমি করি, অনেক দিন আসা হয়নি। Tata, bye bye.